হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নিঃসঙ্গ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো কালকে একজন কমেন্ট করেছে, প্রভু আপনি যে বাড়িতে আলক্ষ্য সেট করেছেন পুরো সেটের নাম কি? অনেকে ভিডিও তৈরি করে যে অষ্টসখীর নাম, পঞ্চতত্ত্বের নাম, গুরু পরম্পরার নাম আলাদা আলাদা করে। আমি পুরো সেটের নাম বলবো আপনাকে, পুরো আলক্ষ্য সেট কারা কারা এরা, মানে তাদের নামগুলো কি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই সুজয় ব্লগার টিভিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। অনুরোধ রইল আপনাদের কাছ থেকে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। প্রত্যেক দিন তো আমি কমেন্টের উত্তর দিই, আপনাদের যারা যারা প্রশ্ন করেন ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে আমি উত্তর দেবো। তো অবশ্যই আজকে যে আমি বাড়িতে আলক্ষ্য সেট করেছি, আর আলক্ষ্য সেটের নামগুলো কি, পুরো সেট একদম গুরু পরম্পরা থেকে শুরু করে অষ্টসখী থেকে শুরু করে সবাই সবাইকার নাম আমি আপনাদের বলবো। ভিডিওটা আপনারা দেখবেন। তো এখন দেখছেন পাখা চালিয়ে রেখেছি, প্রচণ্ড গরম, বিয়াল্লিশ ডিগ্রি গরম চলছে। তো দেখছেন আমি মন্দিরে চলে এসেছি। আমি আপনাদেরকে, আমি মূর্খ, যদি ভুল টুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, নামগুলো যদি ভুল হয়ে থাকে। এখানে দেখ অষ্টসখীবৃন্দ, আর এখানে পঞ্চতত্ত্ব, আর এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম, আর নৃসিংহ ভগবান সবাই জানে। অবশ্যই এই যে সেটিং আছে, এই সেটিংয়ের পুরো নাম আমি আপনাদেরকে আজকে বলবো, আপনারা চিন্তা ভাবনা করবেন না। অবশ্যই নামগুলো আপনারা টুকে নিন, তাহলে বুঝতে পারবেন কারা কারা আছে। যে এই কলিযুগের পাবনা অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কী রূপে এসেছিলেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। ভিডিওটা দেখতে থাকুন। তো চলে এসেছি, আমি আপনাদেরকে বাঁ দিক থেকে বলবো, বাঁ দিক থেকে বলতে শুরু করব। আপনারা অবশ্যই মনে রাখবেন বাঁ দিকে, সেগুলো আমি আপনাদের বলবো। অষ্টসখীর নাম প্রথমত ললিতা সখী, বিশাখা সখী, চম্পকলতা সখী, সুচিত্রা সখী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, তুঙ্গবিদ্যা, ইন্দ্রলেখা এবং রঙ্গদেবী এবং সুদেবী। আমি আপনাদেরকে আবারও আমি একবার বলে দিই, আমি আপনাদেরকে, আপনারা তো বুঝতে পারবেন না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আমি আপনাদেরকে হাত দিয়ে দেখানো উচিত না, কিন্তু আমি আপনাদের বুঝতে পারছেন না, আমি আবার আমি আপনাদের বলছি। ললিতা সখী বাঁ দিক থেকে, বিশাখা সখী, চম্পকলতা সখী, সুচিত্রা সখী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী রাধারানী এবং তুঙ্গবিদ্যা সখী, ইন্দ্রলেখা সখী এবং রঙ্গদেবী সখী, সুদেবী সখী, একদম লাস্টে সুদেবী। অষ্টসখীবৃন্দর নামগুলো জানতে পারলেন। জগন্নাথ, সুভদ্রা, বলরাম, মাঝখানে সুভদ্রা, ডান দিকে জগন্নাথ, বাঁ দিকে বলরাম, আর এখানে পঞ্চতত্ত্বের নামটা মনে রাখবেন অবশ্য। তো এখানে আমি আপনাদেরকে বলবো, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চতত্ত্বরূপে এসেছিলেন এই ধরাধামে। কিসের জন্য? এই জড়জাগতিক মানুষদের উদ্ধার করবার জন্য পঞ্চতত্ত্বরূপে এসেছিলেন। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু মাঝখানে আছে, বাঁ দিকে আছে নিত্যানন্দ প্রভু, একদম বাঁ দিকে নিচে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন শ্রী অদ্বৈত। ডান দিকে ভগবানের ডান দিকে আছে গদাধর পণ্ডিত, আর একদম নিচে ডান দিকে শ্রীবাস পণ্ডিত। অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহা ছিলেন। ডান দিকে গদাধর পণ্ডিত রাধারানী রূপে এসেছিলেন, একদম নিচে শ্রীবাস পণ্ডিত নারদমুনি রূপে এসেছিলেন। বাঁ দিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে পার্ষদ নিত্যানন্দ প্রভু তিনি এসেছিলেন। একদম বাঁ দিকে নিচে মহাবিষ্ণুর অবতার সদাশিব রূপে এসেছিলেন, তিনি হচ্ছেন, এই হচ্ছেন পঞ্চতত্ত্ব। আর এখানে দেখতে পাচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহ ভগবান রূপে এসেছিলেন আমাদের ভক্তদেরকে রক্ষা করবার জন্য। আর এই যে আপনি সেট আপটা দেখতে পাচ্ছেন, এই সেট আপের নাম আমি আপনাদের বললাম, অবশ্যই জানে যে নৃসিংহ ভগবানকে অবশ্যই চেনেন আপনারা, জগন্নাথকে চেনেন, আর মাঝখানে গোপালকে তো সব বাড়ি বাড়িতে সেবা হয় গোপালের। তুলসী মহারানী, আর যাদেরকে আপনি তুলসী পাতা দেবেন, পরমেশ্বর ভগবানকে দেবেন, জগন্নাথকে দেবেন, বলরামকে দেবেন, মহাপ্রভুকে দেবেন, নিত্যানন্দ প্রভুকে দেবেন, আর এখানে অদ্বৈত আচার্য, এখানে নৃসিংহ ভগবানকে অবশ্যই দেবেন। সদাশিব আমার সামনে আছে, এখানে পাশে রাখা আছে সদাশিব। এরপর গুরু পরম্পরার নামগুলি আমি আপনাদেরকে বলবো। গুরু পরম্পরার নাম দেখতেই পাচ্ছেন, একদম ডান দিক থেকে আমি আপনাদের বলছি সরস গোস্বামী, সরস গোস্বামী শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ। আমি এই দিক থেকে বলছি আপনাদেরকে সরস গোস্বামী, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, ভক্তি বিনোদ ঠাকুর, এর পর আপনি গৌর কিশোর দাস বাবাজি আজ, আর এখানে শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি হচ্ছেন প্রভুপাদের গুরু। আর অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ জয় পতাকা স্বামী গুরু মহারাজ, ইনি হচ্ছেন আমার গুরু। বুঝতেই পারছেন। প্রথম সরস গোস্বামীর পর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আপনাদের পুরো সেট আপ, অষ্টসখীর সেট আপ, পঞ্চতত্ত্ব সেট আপ, জগন্নাথ সুভদ্রা বলরামের সেট আপ, নৃসিংহ ভগবানের সেট আপ, এইগুলো আমি আপনাদেরকে বললাম। এবার যদি কোনো প্রশ্ন প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আপনি আমাদেরকে করতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দেবো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অষ্টসখীবৃন্দ, পুরো অষ্টসখীবৃন্দ সেট আপ, আর মাঝখানে জগন্নাথ সুভদ্রা বলরাম, আর বাঁ দিকে পঞ্চতত্ত্ব। বুঝতেই পারছেন পঞ্চতত্ত্বকে আমি বলে দেবো আমি আপনাদেরকে, গোপাল আছে, আর এখানে ডান দিকে নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, তুলসী মহারানী আছে, গুরু পরম্পরা আছে। এইভাবে বাড়িতে আপনি আলক্ষ্য সেট করার চেষ্টা করবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে বললাম, আলাদা আলাদাভাবে বলিনি, একবারে আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনারা অবশ্যই খাতায় টুকে নেবেন, না হলে ভিডিওটা মাঝে মাঝে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করার চেষ্টা করবেন, কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি মহামন্ত্রের মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবে।